কি অবস্থা সবার, খাবেন নাকি চোখের পানি ঝালমুড়ি? চলুন। যাদের মনে অনেক সুখ, জীবনে কান্না আসে নাই, তারা খেয়ে যেতে পারেনি চোখের পানি ঝালমুড়ি। আর এই জন্য আপনাকে চলে আসতে হবে মালিবাগ সুপার মার্কেটের গলিতে। এই গলিটাই সুপার মার্কেটের গলি এবং এখানে আসলেই পেয়ে যাবেন মামাকে। অল টাইম তিনি বসেন এই এক থালা বোম্বাই মরিচ নিয়ে এবং সেটা দিয়েই আপনাকে বানিয়ে দিবে চোখের পানি ঝালমুড়ি। আর ঝালমুড়ি বানাতে এসে ধনিয়া পাতার কাটার এই একটা সিন না থাকলে কেন জানি মনে হয় যে না, জমতেছে না। এই জন্য আর কি এই পাতা কুচির একটা ভিডিও আর কি নেয়া। এই যে এগুলো দিয়েই মামা আপনার পানি বের করবে, I mean চোখের পানি বের করবে। তবে মজার বিষয় যে মামার কাছে উপকরণ খুবই কম। তিনি শুধু এই যে একটু ছোলা, অল্প একটু ঘুগনি, একটু মশলা দিয়েই আপনার ঝালমুড়িটা মাখায় দেয়। বাট খাইতে এক্সট্রিম মজা ভাই।
মুড়ি বিশ টাকা না? বিশ টাকা। jhalmuri মানে চোখের পানি, জাল খান মাথা বিন পরিষ্কার করেন।
ভাই কি মরিচ এগুলো সব খাবেন নাকি?
হ্যাঁ,
আপনি যেটা দেন।
এটা হলো গরম মশলা আর এটা হলো বিট লবণ। তাহলে কি চোখে পানি আসবে? হালকা পাতলা, বেশি দিলে বেশি আইব।
এই যে রেডি হয়ে গেছে আমার চোখের পানি ঝালমুড়ি, খাবো আর মাথার ব্রেন পরিষ্কার হয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করেন। Love you.